বন্ধুরা, এই কথাটি খুব মনোযোগ দিয়ে শুনুন এবং বুঝুন। যদি আপনারা এমন একজন মানুষে পরিণত হয়ে থাকেন যে সকালে উঠেই নিজের ফোনে ঝাঁপিয়ে পড়েন, দুই চার ঘন্টা ফোন চালানোর পর খিদে লাগলে খেয়ে নেন, আর খাওয়ার পর আবার আলস্য আসে বলে ঘুমিয়ে পড়েন, আর ঘুম থেকে উঠে আবার রিলস স্ক্রল করতে শুরু করেন, আর যদি রিলসে কোনো অ্যাটেনশন পাগল মেয়ে নিজের শরীর দেখিয়ে দেয়, তাহলে আপনারা নিজেকে আটকাতে পারেন না এবং নিজের পুরো দিন নষ্ট করে ফেলেন। শুনুন আমার কথায়, এই ভিডিওটিকে কোনো সাধারণ সেলফ ইমপ্রুভমেন্ট ভিডিও মনে করবেন না, কারণ আমি শুধু এখানে একটি ভিডিও বানাতে আসিনি। আমি একুশ বছর বয়সী একজন মেয়ে যে প্রতিদিন এই সব কিছুর মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু সবচেয়ে ভালো কথা হলো আমি এই সব সমস্যার সমাধান পেয়ে গেছি। তাই এই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এই ভিডিওটি আপনার নিরানব্বই শতাংশ সমস্যার সমাধান করে দেবে। পয়েন্ট এক, দুঃখ একটি অ্যালার্মের মতো। আপনি কি কখনো এই জিনিসটি লক্ষ্য করেছেন যে যখনই আপনি কোনো কাজ করতে চান কিন্তু পারছেন না, তখন আপনি কেমন অনুভব করেন? এরপর আপনি মাস্টারবেশনের দিকে চলে যান। মাস্টারবেট করার পরেও আমাদের খারাপ লাগে যে আহ, আমি কিছু ভুল করছি। আর একইভাবে যখন আপনি আপনার কাজগুলো ফেলে রাখেন, যে কাজগুলো আপনার করা উচিত, আপনি সেগুলো থেকে পালাতে থাকেন। দিনের শেষে যখন সেই কাজগুলো হয় না, তখনও আমাদের খারাপ লাগে যে আহ, আমি আজও দিনটা নষ্ট করে ফেললাম। এই তিনটি কথার মধ্যে একটি জিনিস সাধারণ, এই সব কিছুর পর আমাদের খারাপ লাগে, যা আমাদের কিছু বলতে চায়। এই দুঃখ একটি অ্যালার্মের মতো, এটি আমাদের বলছে যে আমরা সঠিক পথে চলছি না। এখন মনোযোগ দিয়ে বুঝুন, দুঃখ সবসময় আমাদের একটি সতর্কতা দেয় যে ভাই, তুই ঠিকভাবে জীবনযাপন করছিস না। কিন্তু যখনই আমরা দুঃখ অনুভব করি, আমাদের মনে হয় যে যদি আমরা দুঃখ পাচ্ছি তাহলে আমাদের সুখ দরকার, আর আমরা তখনই সেসব কাজ করতে শুরু করি যা থেকে আমরা সুখ পাই। আমি এইমাত্র যে কথাটি বললাম, আমি জানি না আপনারা এটি ধরতে পেরেছেন কি না, তাই আমি এটি আবার বলছি। যখনই আপনার দুঃখ হয়, আপনার এমন মনে হয় যে আমার দুঃখ হচ্ছে কারণ আমার কাছে সুখ নেই, তাই আপনি সেসব কাজ করতে শুরু করেন যা থেকে আপনি সুখ পান। কিন্তু বাস্তবতা হল আপনি দুঃখকে দূর করেননি, আপনি শুধু সুখ এনেছেন। আর যেই সুখের নেশা কমে যায়, ধীর হয়ে যায়, দুঃখ ফিরে আসে, কারণ দুঃখ তো কখনো যায়নি, আপনি শুধু সেই দুঃখের উপর সুখের চাদর চাপিয়ে দিয়েছিলেন। এই কথাটি খুব গুরুত্বপূর্ণ, তাই উদাহরণ দিয়েও বুঝে নিন। আপনি তখনই মাস্টারবেট করেন যখন আপনি খালি থাকেন, আপনার করার মতো কোনো কাজ থাকে না, কোনো উত্তেজনাপূর্ণ জিনিস থাকে না, আপনি ভেতর থেকে দুঃখী থাকেন। আর যখন আপনি এই দুঃখটি অনুভব করছেন, আপনার শরীর আপনার উপর প্রভাব বিস্তার করে এবং তৎক্ষণাৎ আপনাকে এলোমেলো চিন্তা দিতে শুরু করে। আর আপনার এমন মনে হতে শুরু করে যে হয়তো এটিই সেই জিনিস যা করলে আপনার ভেতরের দুঃখ চলে যাবে। কিন্তু এমনটা হয় না, কারণ সেটি করার পর দুঃখ ফিরে আসে। সুতরাং এই কথাটিকে আমরা এভাবে বলতে পারি যে আপনি আপনার দুঃখের নিরাময় না করে শুধুমাত্র সুখের পেছনে ছুটছেন, অর্থাৎ আপনি আপনার দুঃখকে ভুলতে সুখের আশ্রয় নিচ্ছেন। আর যখনই আমরা এমন কোনো জিনিসের আশ্রয় নিই যা আমাদের বাস্তবতাকে ভুলিয়ে দেয়, তখন তাকে আমরা নেশা বলি। আমাদের বলা হয়েছে যে নেশা শুধু মদ আর সিগারেটেরই হয়, কিন্তু এটা সত্য নয়।
যা কিছু আমাদের বাস্তবতাকে ভুলতে সাহায্য করে তাকেই আমরা নেশা বলতে পারি। আর এটা জরুরি নয় যে নেশা শুধু মদ আর সিগারেট থেকেই হোক। যদি আমরা মদ আর সিগারেটের নেশা নাও করি, তাহলেও আমরা নেশাগ্রস্তই কহলাব। যদি আমরা আমাদের বাস্তবতা থেকে পালানোর জন্য, আমাদের দুঃখকে লুকানোর জন্য ইনস্টাগ্রাম রিলস, মাস্টারবেশন, গার্লফ্রেন্ড, খাবার বা ঘুমের আশ্রয় নিই। এই কথা থেকে আমরা জানতে পারি যে যদি কোনো ব্যক্তি কোনো জিনিসের মধ্যে সুখ পাওয়ার জন্য পুরোপুরি ডুবে যায়, তাহলে সেই ব্যক্তি নেশা করে তার হুঁশকে দমন করছে, তার ভেতরের দুঃখকে লুকিয়ে রাখছে। আপনি নিশ্চয়ই এমন মানুষ দেখেছেন যারা খুব বেশি খায়, খুব বেশি ঘুমায় বা খুব বেশি ফোন ব্যবহার করে। এরা সবাই নেশাগ্রস্ত। এখন আমাদের মনে এই প্রশ্ন আসবে যে যদি এই সব কাজ করে মানুষ সুখ পাচ্ছেও, তাতে কারো কি সমস্যা? যদি নেশায় মগ্ন হয়ে মানুষ খুশি থাকে, তাহলে তাকে থাকতে দিন না। আসলে সমস্যাটা কি? এর উত্তর হল, যে ব্যক্তি এই সব কাজ করে সুখ পাচ্ছে, সে আসলে তার দুঃখকে ভুলতে সেই দুঃখের উপর সুখের আড়াল ফেলছে, নেশার আড়াল ফেলছে। আর সত্যি কথা হল, আমাদের স্বাভাবিক অবস্থা হল হুঁশ। যতই বেহুশ থাকুন না কেন, হুঁশ তো আসবেই। আর যখনই হুঁশ আসবে, তখনই দুঃখ হবে, কারণ দুঃখ তো কখনো যায়নি, তার উপর শুধু নেশার আড়াল পড়েছিল। সুতরাং যদি আপনার মনে হয় যে সঙ্গীত চলছে, তাহলে শুধু তার উপর নেশার আড়াল ফেলছেন। এই কথাটি আমি বারবার বলছি যাতে এই কথাটি আপনার মস্তিষ্কে একেবারে বসে যায়। এই কথাটি ভালোভাবে বুঝে নিন যে আপনি দুঃখী, আপনি বিরক্ত, কিন্তু সেই দুঃখ থেকে বাঁচতে আপনি বারবার নেশা করছেন, তাই সেই দুঃখ আপনার জীবন থেকে যাচ্ছে না। যদি এই কথাটি আপনার ভালোভাবে বোঝা হয়ে যায়, তাহলে আমরা এই সমস্যার সমাধানের দিকে এগিয়ে যেতে পারি। পয়েন্ট দুই, নেশা থেকে মুক্তি। দেখুন, আমরা তো বুঝেই গেছি যে নেশাগ্রস্ত অবস্থায় থাকলে আমরা কেবল দুঃখই পাই, আর যদি সুখ পাইও তা কেবল ততক্ষণই থাকে যতক্ষণ নেশা বজায় থাকে। নেশা কেটে গেলেই দুঃখ ফিরে আসবে, আর সেই দুঃখ থেকে বাঁচতে আমাদের আবার সুখের নেশা করতে হবে। আর এভাবেই সুখ দুঃখের মধ্যে পুরো জীবন কেটে যাবে। আমরা দুঃখকে এতটাই ভয় পাই যে দুঃখ এলেই আমরা তৎক্ষণাৎ সুখের নেশা করতে শুরু করি। সুতরাং যদি আমরা দুঃখ থেকে মুক্তি পেতে চাই, তাহলে প্রথমেই আমাদের দুঃখকে ভয় পাওয়া বন্ধ করতে হবে। যেই আমরা দুঃখকে ভয় পাওয়া বন্ধ করব, আমরা নেশার পিছনে, সুখের পিছনে ছোটাছুটি বন্ধ করে দেব। আর এটাই আমাদের করতে হবে। এটা একটা উদাহরণ দিয়ে বুঝুন। ধরুন একটা প্রেশার কুকার আছে যেখানে ডাল রান্না হচ্ছে। যেই সেই কুকারে চাপ তৈরি হয়, আপনি সেই কুকারের সিটি বাজিয়ে দেন এবং সেই কুকারের সমস্ত চাপ মুক্তি পায়। আর এই কারণেই সেই কুকারের ভেতরের ডাল রান্না হতে পারে না। সেই প্রেশার কুকারটি আপনি, তার ভেতরে যে চাপ তৈরি হচ্ছে তা আপনার ভেতরের দুঃখ, আর আপনি যে সিটি বাজিয়ে চাপ ছেড়ে দেন সেটাই সেই নেশা যা আপনি করে সমস্ত দুঃখ ভুলিয়ে দেন। সুতরাং প্রথম পদক্ষেপ হল সেই সমস্ত কিছু বন্ধ করা যার কারণে চাপ মুক্তি পাচ্ছে। আপনার জীবন থেকে সমস্ত নেশা বের করে দিন পর্নো, মাস্টারবেশন, গেমস, গার্লফ্রেন্ড সব নেশা বন্ধ করুন। কিছু লোক আছে যারা গার্লফ্রেন্ডের নেশাও করে, গার্লফ্রেন্ডের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে, আর যখন কথা শেষ হয় তখন কল্পনার নেশা করে যে আমি তার সাথে এখানে যাব, সেখানে যাব, এটা করব, সেটা করব।
সব বন্ধ করুন, সব বন্ধ করে দিন। আর যখন আপনি এইসব করা বন্ধ করে দেবেন, তখন আসল খেলা শুরু হবে। পয়েন্ট তিন, দুঃখকে শক্তিতে পরিণত করা। আমার কাছে কত যে ফোন আসে, তাতে ছেলেরা আমাকে বলে যে ভাই, আমি কিছুই করতে পারি না, এই দুনিয়ার কোনো মোটিভেটার আমাকে মোটিভেট করতে পারে না, সারাদিন অলসভাবে পড়ে থাকি, আর রাত নামতে না নামতেই আমার মাথায় মরার চিন্তা আসতে শুরু করে। যারা আমাকে এ ধরনের কথা বলে বা যারা এ ধরনের পরিস্থিতিতে আটকে আছেন, তাদের সবার প্রতি আমার একটাই কথা, যেদিন আপনাদের পেছনে আগুন লাগবে সেদিন আপনাদের কোনো মোটিভেশনের দরকার হবে না। কিন্তু সমস্যাটা হল, যখনই আগুন লাগে আপনারা জলে ঝাঁপিয়ে পড়েন। আমি এতক্ষণ ধরে যেসব নেশার কথা বলছিলাম সেসব আপনার আগুনকে নিভিয়ে দেয়। আর যখন আপনি যে নেশাটি করেছেন তার প্রভাব কমে যায়, তখন আবার সেই আগুনকে বাড়ানোর জন্য দুঃখ ফিরে আসে, কিন্তু আপনি আবার জলে ঝাঁপিয়ে পড়েন। এবার আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। আমি আপনাদের বলছি যে যখন আপনি আপনার ভেতরের আগুনকে নিভিয়ে দেওয়া বন্ধ করে দেন, তখন কি হয়? যেভাবে একজন মাদকাসক্ত ব্যক্তি মাদক না পেলে ছটফট করে, আপনিও ঠিক সেভাবেই ছটফট করবেন। আপনারও ঠিক সেভাবেই অস্থিরতা হবে, কান্না আসবে, এক সেকেন্ডকে এক ঘন্টা মনে হবে যখন আপনি সমস্ত নেশা বন্ধ করে দেবেন। কিন্তু মনে রাখবেন, এই ছটফটানি কিছুক্ষণ পরেই আগুনে পরিণত হবে। এই ছটফটানি আপনাকে আপনার পুরো জীবন বদলে ফেলার শক্তি দেবে। অল্প কিছুক্ষণের মধ্যেই আপনার ভেতরে শক্তি ভরে যাবে। আপনার মনে এই চিন্তাগুলো আসতে শুরু করবে যে আমি এভাবে বাঁচতে পারি না, আমি জানি না আমাকে কোথায় যেতে হবে, কিন্তু আমি যেখানে আছি সেই জায়গাটা ঠিক নয়। আমি জানি না আমাকে কি করতে হবে, কিন্তু আমি যা করছি তা ঠিক নয়। আমাকে শুধু এই সব কিছু থেকে বেরিয়ে আসতে হবে, কারণ এখানে পড়ে থেকে এখানে থেকে আমি অনেক বেশি দুঃখ পাচ্ছি। এই কথাটিও একটি উদাহরণ দিয়ে বুঝুন। কল্পনা করুন, আপনি একটি ঘরে আটকে আছেন যেখান থেকে আপনাকে বের হতে হবে, কিন্তু তার রাস্তা আপনাকে খুঁজে বের করতে হবে। আর আপনার সামনে একটি মদের বোতলও রাখা আছে। এখন আপনার কাছে দুটি পথ আছে। পথ নম্বর এক, হয় আপনি সেই মদের বোতলটি পান করে বেহুশ হয়ে যাবেন, কিছুক্ষণ পর পুরো বাড়িতে আগুন লেগে যাবে এবং আপনি মারা যাবেন। হ্যাঁ, একটু ব্যথা হবে, কিন্তু ঘর থেকে বের হওয়ার জন্য কষ্ট করতে হবে না, শুয়ে শুয়েই কাজ হয়ে যাবে। অথবা পথ নম্বর দুই, ঘরে আগুন লেগে আছে এবং আপনি তখনই সেই মদের বোতলটি ভেঙে ফেলবেন যাতে আপনার নেশা করার বিকল্পই না থাকে। এখন আপনি বেহুশ হতে পারবেন না, আর আগুনের তাপ আপনাকে বাধ্য করবে সেই ঘর থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে। সেই সময় আপনার মস্তিষ্কে শুধু এটাই চলবে যে শুয়ে শুয়ে ছটফট করে মরার চেয়ে রাস্তা খুঁজতে খুঁজতে মরে যাই, হয় স্বাধীনতা মিলবে অথবা এমন এক মৃত্যু যা নিয়ে আমি গর্ব করতে পারব। আমি মরবও তো নিজের পূর্ণশান শওকত নিয়ে যে আমি এই ঘর থেকে বের হওয়ার জন্য নিজের পুরো শক্তি লাগিয়ে দিয়েছিলাম। আপনারও এই মনোভাব রাখতে হবে। যদি আপনি এই উদাহরণটি বুঝে থাকেন, তাহলে আপনার জীবনে বিপ্লব আনতে কেউ আপনাকে আটকাতে পারবে না। পয়েন্ট চার, নেশা সুখ নয়, ব্যথা থেকে মুক্তির পথ। একটা কথা খুব মনোযোগ দিয়ে বুঝে নিন। যদি আপনি এই কথাটি বুঝতে না পারেন যে যাকে আপনি সুখ মনে করছেন তা আসলে সুখ নয়, শুধু নেশা, তাহলে ভুলে যান যে এই সব কথা থেকে আপনার কোনো লাভ হবে।
যদি এখনও বুঝতে না পারেন তাহলে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে বুঝুন যে সুখ দুই প্রকারের হয়। প্রথম প্রকারের সুখ সেগুলো যা খুব সহজে পাওয়া যায়। এগুলো সেই সুখ যা আমাদের বয়সের সমস্ত ছেলেরা আটকে আছে, যেমন খাবার, ঘুম, রিলস, মাস্টারবেশন, পর্ন। এগুলো সেই সুখ যা পাওয়ার জন্য আমাদের খুব বেশি পরিশ্রম করতে হয় না। এবং দ্বিতীয় প্রকারের সুখ সেগুলো যা পাওয়ার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়, যেমন বাড়ি, গাড়ি, টাকা, সম্মান, ইজ্জত। এগুলো সেই সুখ যা পাওয়ার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়। এখন থেকে বিষয়টি খুব আকর্ষণীয় হতে চলেছে, তাই মনোযোগ দিয়ে শুনুন। এই ছোট ছোট এবং সহজ সুখগুলো উপভোগ করার পর আমরা জানতে পারি যে এগুলো অর্জন করেও আমাদের ভেতরের দুঃখ দূর হয় না। কিন্তু এই বড় বড় সুখগুলো সম্পর্কে আমাদের বয়সের ছেলেরা জানেই না। তাদের মনে হয় যে এই বড় বড় সুখগুলো উপভোগ করলে তাদের ভেতরের দুঃখ দূর হয়ে যাবে। এখন আপনাদের মনে এই প্রশ্ন আসবে যে আপনি কিভাবে জানেন যে এই বড় বড় সুখগুলো পেলেও আমাদের ভেতরের দুঃখ দূর হবে না? আমি বলবো যে আমি জানি, কারণ আমি নিজেকে খুব মনোযোগ দিয়ে দেখেছি। যখন আমি দশম শ্রেণীতে ছিলাম তখন আমি একটি মোবাইল ফোন পাওয়ার জন্য ছটফট করছিলাম। যখন মোবাইল ফোন পেলাম তখন এক মাস পর সেটি আমার কাছে একটি বাক্স হয়ে গেল। যখন বাড়িতে একটি নতুন গাড়ি এলো তখন মনে হলো যে আমরাও গাড়িওয়ালা হয়ে গেছি, কিন্তু এক মাস পর সেই গাড়িটিও আমার কাছে একটি বাক্স হয়ে গেল। একই ঘটনা বাইকের ক্ষেত্রেও ঘটেছে। শুরুতে মনে হয়েছিল কি অসাধারণ জিনিসই না পেয়েছি, কিন্তু এখন সেই বাইকটিও হয়তো ধুলো খাচ্ছে, তাতে কোনো ফরক পড়ে না। আমার কথা ভুল বুঝবেন না। আমি বলছি না যে এই সব জিনিস জরুরি নয় বা এই সব জিনিস থাকা উচিত নয়। আমি তো বলছি যে যদি আপনি এই সব জিনিস এই কারণে কিনে থাকেন যে এতে আপনার মনের কষ্ট চলে যাবে, তাহলে এমনটা হবে না। আপনি শুধু সেই সব জিনিস কিনে নেশা করছেন যা কিছুক্ষণ পর কেটে যাবে এবং সেই দুঃখ যা সবসময়ই ছিল তা ফিরে আসবে। সুতরাং ছোট সুখ হোক বা বড় সুখ, দুটোই উপভোগ করলে আপনার ভেতরের কষ্ট দূর হবে না, কারণ আপনি কখনো কষ্টের দিকে মনোযোগই দেন না। আপনি শুধু সুখ এনে কষ্টকে আড়াল করে দেন। এই কথাটি আপনার মাথায় ঢুকিয়ে নিন যে এই পৃথিবীতে তিন ধরনের মানুষ থাকে। এক, প্রথম প্রকারের মানুষ, যারা ছোট ছোট সুখের নেশা করতে করতে দুঃখ সহ্য করতে থাকে। এই ধরনের মানুষকে আমরা তামসিক লোক বলি। দুই, দ্বিতীয় প্রকারের মানুষ, যারা ছোট ছোট সুখের নেশা করতে করতে জানতে পারে যে তারা কিছুই পাচ্ছে না, তখন তারা বড় বড় সুখের পেছনে ছুটতে শুরু করে, কারণ তাদের মনে হয় যে সেখানে কিছু পাওয়া যাবে। এই ধরনের মানুষকে আমরা রাজসিক লোক বলি। তিন, তৃতীয় প্রকারের মানুষ, যাদের আমরা সাত্ত্বিক বলি। এই ধরনের মানুষরা জানতে পারে যে সুখ ভোগ করতে করতে তারা কিছুই পাচ্ছে না, তা সে ছোট সুখ হোক বা বড়। প্রথমে তাদের নেশা থেকে বেরিয়ে আসা উচিত এবং তারপর দেখা উচিত যে তাদের দুঃখের আসল কারণ কি। সুতরাং এখন প্রশ্ন আসে যে আমাদের আসলে কি করতে হবে।
আমরা তো জেনে গেছি যে বাইরে থেকে কিছু নিয়ে এলেও আমাদের ভেতরের দুঃখ যাবে না। এখন আমরা শুধু নিজেদের ভেতরে যাব, দেখব যে আমাদের ভেতরে কি কি ত্রুটি আছে, দেখব যে আমরা কোথায় আটকে আছি, এবং এখন আমরা নিজেদের বিরুদ্ধেই বিপ্লব করব। এখন আমরা সেই সব কাজ করব যা আমাদের দুঃখ থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা রাখে। শরীরের যেসব বাঁধনে আমরা আটকে আছি সেখান থেকে বেরিয়ে আসব, মনের যেসব বাঁধনে আমরা আটকে আছি সেখান থেকে বেরিয়ে আসব, কারণ এখন আমরা দুঃখ দূর করার জন্য সুখের কাছে নয়, নিজেদের ভেতরে যাব। আমরা আমাদের বন্ধন থেকে বের হব না, কারণ আমাদের তাতে প্যাশন আছে। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের প্রোগ্রামিং করা হয়েছে। আমরা যে সিদ্ধান্তই নিই তা হয় শরীর থেকে আসে, না হয় সমাজ থেকে, না হয় কোনো কাকতালীয় ঘটনা থেকে। তাহলে আপনি বলুন, যদি আমাদের প্রোগ্রামিং করা থাকে তাহলে আমাদের কোনো সিদ্ধান্ত স্বাধীন হবে কিভাবে? এখানে আগ্রহ, শখ বা প্যাশনের কথা নয়, কিংবা আমি কি করতে পছন্দ করি তারও কথা নয়। এখানে কথা হল দুঃখ থেকে মুক্তি মিলছে কিনা, আমি ক্রমাগত নতুন হচ্ছি কিনা। আমি পুরনো হয়ে থাকতে পারি না, কারণ পুরনো হয়ে থাকলে দুঃখ আছে। যদি আপনি আমার কথাগুলো ভালোভাবে বুঝতে পারেন, তাহলে আপনি এটাও বুঝতে পারছেন যে কেন ভগৎ সিং বাইশ বছর বয়সে ফাঁসিতে চড়েছিলেন। আপনি এটাও বুঝতে পারছেন যে কেন আমাদের পূর্বপুরুষরা নিজেদের গলা কাটা মেনে নিয়েছিলেন, কিন্তু কেন দাসত্ব মেনে নেননি। এবং আপনি এটাও বুঝতে পারছেন যে কেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছিলেন যে এইটা ভেবো না যে তোমার হার হবে নাকি জয় হবে, যদি মৃত্যুও আসে তাহলে তাও মেনে নাও, কিন্তু যুদ্ধ করো, না হলে সারা জীবন দুঃখ পাবে। আমাদেরও যুদ্ধ করতে হবে, এই কারণে নয় যে আমাদের কিছু পেতে হবে, বরং এই কারণে যে আমরা যেভাবে জীবনযাপন করছি সেভাবে জীবনযাপন করে আমরা একেবারেই খুশি নই। আমরা একেবারেই জানি না আমাদের গন্তব্য কোথায়, কিন্তু আমরা জানি যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা আমাদের গন্তব্য নয়। কিন্তু এখন একটু মনোযোগ দিন। আমরা এই কথাটি জেনে গেছি যে যতক্ষণ আমাদের ভেতরের কষ্ট বজায় থাকবে ততক্ষণ আমাদের কাজ করা থেকে কেউ আটকাতে পারবে না, আমাদের এগিয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কিন্তু এখানেই আমরা আটকে যাই, কারণ কেউ একজন আসবে আমাদের ভেতরের এই কষ্ট কমানোর জন্য। কেউ আমাদের আটকাবে, সে বলবে, থাক না, ঘুমিয়ে পড়, ইনস্টাগ্রাম চালু কর, মজা আসবে, চল কোনো সিনেমা দেখি, আরে চল বন্ধুদেরই ফোন করি, তাদের সাথে বসে গল্প করি। আর যদি আপনি এই সব কথা মেনে নেন তাহলে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। তাই এখন আমি যা বলতে যাচ্ছি তা খুবই গুরুত্বপূর্ণ। পয়েন্ট পাঁচ, আপনার ভেতরের ভিলেনকে হারান। আপনার কি মনে হয় আমি যে কথাগুলো বললাম সেগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার জীবন বদলে যাবে, আপনার সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে? এত সহজ নয় ভাই। যে কোনো সিনেমাই তখনই হিট হয় যখন ভিলেন নায়কের চেয়ে বেশি শক্তিশালী হয়। আর যদি আপনিও আমার এই সব কথা শুনে নিজেকে আপনার জীবনের নায়ক মনে করেন, তাহলে মনে রাখবেন আপনার জীবনের ভিলেন আপনার চেয়ে দশ গুণ বেশি শক্তিশালী হবে। স্পাইডারম্যান এই দুনিয়ার সবচেয়ে বেশি পছন্দের সুপারহিরো, আর তার একটাই কারণ, কারণ তার জীবনে তার সাধ্যের চেয়ে বেশি সমস্যা আছে। তার জীবনের ভিলেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। কিন্তু কথা শুধু এখানেই শেষ হয় না। সে জানে যে সামনের জন তার চেয়ে বেশি শক্তিশালী, কিন্তু তবুও সে যুদ্ধ করে, কারণ সে হার মেনে বসে থাকতে পারে না। যদি সে সামনের জনের শক্তি দেখে থেমে যায়, তাহলে অনেক দুঃখ পাবে। তাই সে লড়াই করে, পুরো শক্তি দিয়ে লড়াই করে। আর লড়াই করতে করতে এমন এক অদ্ভুত ঘটনা ঘটে যে সে জিতে যায়। তখন আমরাও এবং আমাদের নায়কও দুজনেই উপলব্ধি করি যে আমরা নিজেদের যতটা মনে করি, আমরা তার চেয়ে অনেক বেশি বড়। এই তো হল সেই নায়কের কথা যাকে দেখে আমরা অনুপ্রাণিত হই। কিন্তু এবার আমরা আমাদের জীবনে ফিরে আসি। আমরা আমাদের জীবনের ভিলেনকে পয়েন্ট এক এ ই পরিষ্কার করে ফেলেছিলাম, যা ছিল নেশা। কিন্তু এখন আমরা তাকে অন্য একটি নাম দিচ্ছি, যা হল মায়া। মায়া আর নেশা একই জিনিস, কারণ দুটোই আমাদের বলে যে আমরা যা দেখছি, যা আমরা পেয়েছি তা সত্যি। সেটাই সেই জিনিস যা পেলে আমরা যা চাই তা পেয়ে যাব। কিন্তু যখন মায়া অর্থাৎ নেশার পর্দা সামনে থেকে সরে যায়, তখন আমরা জানতে পারি যে এটা সত্যি নয়, মিথ্যা ছিল। তাহলে এখন আমরা পুরো বিষয়টি উদাহরণ সহকারে বুঝি। ধরুন আপনি এমন একজন ব্যক্তি যিনি আপনার নোংরা জীবনের দুঃখ লুকানোর জন্য নেশার আশ্রয় নিচ্ছেন, কিন্তু এবার আপনি আপনার নেশা বন্ধ করেছেন। এখন আপনি এমন একজন মানুষ যিনি নিজের ভেতরে আগুন জ্বালানোর জন্য নিজেকে কষ্ট দিচ্ছেন। আপনি নিজেকে সেসব কাজ করতে বাধ্য করছেন যাতে কোনো মজা নেই, কোনো ডোপামিন নেই। এখন এখান থেকে বুঝুন আপনাকে কি করতে হবে। আপনি নেশা বন্ধ করেছেন, তাই সমস্ত দুঃখ আপনার সামনে এসে গেছে। এখন আপনি দুঃখ সহ্য করে চলেছেন এবং দুঃখকে বুঝে সেই দুঃখ থেকে মুক্ত হচ্ছেন। যদিও এই প্রক্রিয়ায় আপনার যতই কষ্ট হোক না কেন, কিন্তু যখন আপনি এভাবে এগিয়ে যাবেন, তখন আপনার ভেতরের যে ভিলেন বসে আছে, যে পশু বসে আছে, যে মায়া বসে আছে, সে কথা বলবে। সে বলবে, কি করছিস? যা তোর মন চাইছে করছিস না কেন? শেষ পর্যন্ত কে আছে তোকে আটকানোর? ফালতু এত পরিশ্রম করে কি হবে? কে জানে কিছু পাবি কি না। অন্তত সঙ্গীত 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 পাওয়া যায় এবং সেই দুঃখ আমার পক্ষে সহ্য করা যায় না। তুই বলছিস যে তোকে ছেড়ে আমি কি পাব? কিছু পাওয়ার কোনো গ্যারান্টি নেই। তুই ঠিকই বলছিস, তুই ঠিকই বলছিস, কে জানে কিছু পাব কি না। ঠিক আছে, কিছু না পাই তো না পাই, কোনো ফর্ক পড়ে না। আমি জানি যে কিছু না পাওয়ার ভয় দেখিয়ে তুই আমাকে তোর কাছে রাখতে চাস। এখন তোর এই চালাকিগুলো আমার উপর চলবে না। আমি তোর কাছে থাকতে চাই না, তার জন্য আমাকে যতই দুঃখ সহ্য করতে হোক। সংগ্রাম পথে চলতে চলতে আমি কাঁদব, ছটফট করব, কিন্তু অন্তত আমি নিজের ওপর গর্ব করব যে আমি সেখানে পড়ে থাকিনি যেখানে পড়ে থেকে আমাকে দুঃখ পাচ্ছিল। এই কথাটি আমি ভালোভাবে বুঝে গেছি যে যদি আমাকে দুঃখ হয়, তার মানে এই নয় যে আমার সুখ চাই। এর মানে হল, যদি আমাকে দুঃখ হয় তাহলে আমাকে দুঃখ থেকে মুক্তি চাই। এটাই সেই উত্তর যা আপনাকে মায়াকে দিতে হবে। আর যখনই আপনি এই উত্তর মায়াকে দেবেন, তখনই মায়া আপনার কাছে হারবে। আজই এই সংকল্প নিন যে আমি আর নকল সুখের লোভে দুঃখ সহ্য করব না।
যদি দুঃখ সহ্য করতেই হয়, তাহলে সেই দুঃখ সহ্য করব যা আমাকে দুঃখ থেকে মুক্তি দেবে। প্রতিদিন সকালে অ্যালার্ম বাজার সাথে সাথে আপনার মনে এই চিন্তা আসা উচিত যে, যদি আজ আমি না উঠি তাহলে আমি সেখানেই থেকে যাব যেখানে আমি থাকতে চাই না। আজ উঠব এবং সারাদিন সেই কাজ করব যা সত্যিই আমার জীবনকে ভালো করে তোলে, আমার মনকে শক্তিশালী করে তোলে, আমার শরীরকে শক্তিশালী করে তোলে। কিন্তু আবারও আমি সেই একই কথা বলবো যে এত স্পষ্টতা দেওয়ার পরেও যদি আপনি কাজ করতে না পারেন তাহলে কোনো ব্যাপার না। শুধু এতটুকু করে নেবেন যে আবার নেশার কাছে যাবেন না। কারণ যখন আপনি কাজ করবেন না তখন আপনার ভেতরের নায়ক বলবে যে তুই কাজ করছিস না কেন, কেমন জীবনযাপন করছিস তুই। তখন আপনার ভেতরের পশু তাকে চুপ করাতে চাইবে, আর চুপ করানোর একটাই উপায় আছে, নেশা করো। আর আবারও সেই জীবন শুরু হয়ে যাবে যা আপনি আজ পর্যন্ত যাপন করে আসছেন। আপনার যে দুঃখ হচ্ছে তা শুধু এই কারণে হচ্ছে কারণ আপনার মনের ভেতরে অনেক বন্ধন আছে, আপনার শরীরের ভেতরে অনেক বন্ধন আছে। সেই সব সমস্যার সমাধান না করে যদি আপনি নেশায় পড়ে থাকেন তাহলে আপনার কিছুই হবে না। কান্না এলে কাঁদবেন, ছটফট করলে ছটফট করবেন, কিন্তু নেশা করবেন না। এটাই আমি আপনাকে বলতে চাই। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সেই সমস্যার সমাধান বলে দিয়েছি যার কারণে আপনারা নিজেদের জীবন পরিবর্তন করতে পারেন না। আগামী ভিডিওগুলিতে আমি আপনাদের এটাও বলবো যে যখন আমরা সমস্ত বিভ্রান্তি দূর করে দিই তখন আমাদের কাছে যে খালি সময় থাকে তাতে আমাদের কি করতে হয়। ততদিন পর্যন্ত আপনারা নিজেদের পথ তৈরি করুন, ভুল করুন এবং শিখুন, যাতে যখন আমি পরবর্তী ভিডিও আনব তখন আপনারা আমার কথার সাথে নিজেদের মেলাতে পারেন।